হ্যালো ফ্রেন্ডস, আমি Debojyoti। তো আজকেরটা হচ্ছে কোয়ার্টার লাইফ ক্রাইসিস ভিডিও আমার। মানে মানুষের মিড লাইফ ক্রাইসিস যায় না, আমার তো সেই বয়সটা আসেনি, কোয়ার্টার লাইফে আটকে আছি। তো কোয়ার্টার লাইফ ক্রাইসিস ভিডিও, ছুটির দিন দুপুরবেলা জম্পেশ করে খাওয়া দাওয়া করে এখন বসে বসে হ্যাল খাচ্ছি, নস্টালজিক হয়ে পড়ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যারা আমার বয়সী, আমার এখন টোয়েন্টি এইট প্লাস চলছে, বা আমার থেকে একটু বড় বা একটু ছোট যারাও, তাদের একটা স্পেসিফিক সময় এবং একটা স্পেসিফিক বিষয় নিয়ে প্রচন্ড পরিমাণে নস্টালজিয়া কাজ করে। সেটা হচ্ছে ওই লেট টু থাউজেন্ডস থেকে আর্লি টু থাউজেন্ড টেন্স অবধি আমরা এই যে মিউজিক চ্যানেলগুলোতে গান শুনতাম, গান দেখতাম বলাও যায়, তো সেগুলো নিয়ে, সেটা জুম হোক, সেটা নাইন এক্স এম হোক, সেটা বিফোর you হোক, সেটা বাংলা ধরলে সঙ্গীত বাংলা হোক, ধুম মিউজিক হোক, এগুলোকে নিয়ে, এই চ্যানেলগুলোকে নিয়ে আমাদের কিন্তু ভীষণভাবে নস্টালজিয়া কাজ করে। মানে আমি আমার কথা তো বলতেই পারি পার্সোনালি, ছোটবেলায় দেখতাম, তখন আমাদের অত মোবাইল টোবাইল ছিল না, তো সারাদিন গানের চ্যানেলগুলো চলতো। সকালবেলা মানে কি বলবো, ইউনিফর্ম, মানে স্কুলের ইউনিফর্ম পরে গান শুনতে বসতাম, মানে একদম লাস্ট মোমেন্টে, যেখানে মানে যার পরে স্কুলে গেলে আর গেট বন্ধ হয়ে যাবে, তখন গিয়ে পালাতাম। তো এরকম অসংখ্য মানুষেরই গল্প আছে। তো এই চ্যানেলগুলো কেন আস্তে আস্তে হারিয়ে গেল আমাদের জীবন থেকে, বা আস্তে আস্তে এই যে পপ কালচারের যে ল্যান্ডস্কেপ কেন হারিয়ে গেল, সেটা নিয়েই আমাদের আলোচনা। তো আমাদের উত্থান, মানে পতনের আগে আমাদের উত্থানটা আলোচনা করা দরকার। তো এই উত্থানটা হচ্ছে মিউজিকের যে, এই যে মিউজিক দেখা, music as a visual form আসছে কিন্তু এমটিভির হাত ধরে। এটা হলিউডেও তাই, আমাদের ইন্ডিয়াতেও তাই। তো মিড নাইনটিজে ইন্ডিয়াতে এমটিভি আসছে। এবার এমটিভি তাদের যে অরিজিনাল কন্টেন্ট ছিল, তারা হলিউডে ইংলিশ বেস যে কন্টেন্টটা বানিয়েছিল, যেখানে একটু প্রভোকেটিভ সেক্সুয়ালাইজড গান তারা প্রেজেন্ট করতো, এটা তারা ইন্ডিয়াতেও আনছে। লেট নাইনটিজ আর্লি টু থাউজেন্ডসে এমটিভির যদি গানগুলো দেখেন আপনারা, it is very sexualized, it's very provocative, ভীষণভাবে একটা কি বলবো, কোথাও গিয়ে একটা মেল গেজকে একটু একটু প্যাম্পার করছে। তো এই জাতীয় গান তৈরি হতো এবং সেটার একটা নিশ ফলোয়িং ছিল। তবে এমটিভি যেটা করেছিল, এমটিভি কিন্তু এই কনসেপ্টটা এনেছিল ইন্ডিয়াতে, সেটা হচ্ছে গান দেখা। গান শুধুমাত্র শোনা জিনিস না, কারণ তার আগে অবধি সিনেমায় বাদ দিন, নর্মাল যখন আমরা গান কিছু হতো আমরা শুনতাম ক্যাসেট ইত্যাদিতে, বা তারপরে যখন রেডিও বা এফ এম আসছে তখন আমরা গান শুনতাম। এমটিভি কিন্তু এই গান দেখার বিষয়টা আনলো through their provocative and sexualized songs, D J Doll ইত্যাদি আর্লি টু থাউজেন্ডসে যখন আসছে, তো ওই কাঁটা লাগা বলুন, থোড়া রেশম লাগতা হয়, মানে পুরোনো গানগুলোর ওই রকম রিমেক হচ্ছে, তো তারা এই কনসেপ্টটা আনলো and they had a niche youth following. যেটা বললাম, এটা তো খুব ফ্যামিলি ফ্রেন্ডলি কন্টেন্ট নয় সেই সময়কার দিনে দাঁড়িয়ে বিশেষ করে।
তো তখন মানে এই early two thousand mid two thousand থেকে এই যে কনসেপ্টটা কিছু চ্যানেল কিন্তু অ্যাডপ্ট করা শুরু করলো। তারা কি করলো, তারা দেখলো যে এই যে এমটিভির যে কনসেপ্টটা, গান দেখানো, গানকে as a visual form present করা মিউজিক ভিডিও ইত্যাদির মাধ্যমে, তারা সেই কনসেপ্টটা নিল এবং তারা মোর ফ্যামিলি ফ্রেন্ডলি ওয়েতে সেগুলোকে প্রেজেন্ট করা শুরু করলো। জুম, নাইন এক্স এম এই চ্যানেলগুলো তখন থেকে আসছে মিড টু থাউজেন্ড থেকে। তারা তখন একটা বড় রকমের অডিয়েন্স ক্রিয়েটার করা শুরু করলো। They are more family friendly এবং তারা বলিউড ইত্যাদির গান দেখাচ্ছে। এবার সেই সময় হিন্দি সিনেমাগুলো কি দেখলো, এই চ্যানেলগুলোর একটা পেন্ট আপ অডিয়েন্স অলরেডি আছে, তাদের গান শোনার একটা অডিয়েন্স আছে। তো তারা তখন দেখলো যে it's a great way to promote our songs and our film. তো তখন কিন্তু এই বলিউডের সিনেমাগুলো বা প্রোডাকশন হাউসগুলো এই চ্যানেলগুলোর সাথে পার্টনারশিপ করা শুরু করলো এবং ওইখান থেকেই কিন্তু শুরু হচ্ছে যেটাকে আমরা মানে যে কথাটা আমি বললাম যে নস্টালজিয়া হেল খাওয়া, ওই সময়টা দু হাজার সাত আট থেকে কিন্তু শুরু হচ্ছে। এবং একটা খুব সুন্দর সময় গেছে আমাদের। মানে আমাদের তখন সিনেমা আসার আগে সিনেমার গান কি হবে সেটা নিয়ে আমরা বিশাল এক্সাইটেড থাকতাম সারাক্ষণ। মানে চ্যানেল বাই চ্যানেল অনেকগুলো চ্যানেল সেই সময় উঠেছিল। নাইন এক্স এম আর জুম এই দুটো আমি বেশি দেখতাম হিন্দিতে। বাংলায় সঙ্গীত বাংলা আসছে, তার একটু পরে ধুম আসছে। এছাড়াও সেই সময় আরো অনেক ছিল, বি ফোর you ছিল, মাস্তি ছিল, ইটিসি বা ইটিএস বলিউড এরম কিছু ছিল, ভিএইচ এ ভিএইচ ওয়ান এর যে হিন্দিটা সেটা তো ছিল, এমটিভি ছিল। এমটিভি তখন আর একটু মানে ওদের ওই যে কনসেপ্টটা ছিল সেক্সুয়ালাইজড অ্যান্ড অল that, তারা কন্টেন্টটা আস্তে আস্তে ডাইভার্সিফাই করছে। That was a great time. মানে আমাদের, আমি মনে আছে আগেকার দিনের যে টিভি গুলো, আগেকার দিনের বলতে হচ্ছে মানে স্মার্ট টিভি নয় যেগুলো, মানে আনস্মার্ট টিভি যেগুলো, ক্যাবলা টিভি, সেখানে একটা ইয়ে থাকতো টিভি জাম্প করার। এখনকার স্মার্ট টিভি তো হয়তো আছে, আমি আমাদের বাড়ির স্মার্ট টিভিটা দেখি না বললেই চলে। তো আমরা আমাদের ওই জাম্প করা করা থাকতো চ্যানেলে, যে গান গানের চ্যানেল যেগুলো বললাম এগুলো জাম্প করা থাকতো, একটা একটা চ্যানেলে ইয়ে হতো আর সেটা থেকে আরেকটায় যেতাম, সেটা থেকে আরেকটায় যেতাম, এরকম করে চলতে থাকতো। তো এবং একটা মারাত্মক ক্রেজ ছিল সেই সময়। বাংলা গানেরও একটা বড় রকমের ক্রেজ আছে, জিৎ গাঙ্গুলি আসছে, তারপরে অনুপম রায় আসছে, অন্য রকমের গানের কথা বলছি। তো গান শোনা, তার থেকেও বেশি করে গান দেখা, এটা একটা হিউজ ক্রেজ ছিল এবং সেটা চলছে সাত আট নয় দশ এগারো বা তারও হয়তো পরে দু হাজার চোদ্দ পনেরো অব্দিও হয়তো চলছে। তো এটা আস্তে আস্তে হারিয়ে কেন যাওয়া শুরু হলো? এবার দেখুন হারিয়ে যাওয়া কেন শুরু হলো আপনাদেরকে বুঝতে হবে অ্যাপয়েন্টমেন্ট ভিউইং কি বা শিডিউলড ভিউইং কি। শিডিউলড ভিউইং বা অ্যাপয়েন্টমেন্ট ভিউইং মানে হচ্ছে যখন কোনো একটা প্রোগ্রাম, সেটার আপনি শুধু দর্শক, কি প্রোগ্রাম দেখানো হবে সেটাতেও আপনার কোনো কন্ট্রোল নেই, কখন দেখানো হবে বা আপনি কখন দেখবেন সেটার উপরেও আপনার কোনো কন্ট্রোল নেই। যেরকম ধরুন টিভি সিরিয়ালগুলো, পাঁচটা থেকে সাড়ে পাঁচটা অবধি একটা ধরুন সিরিয়াল হয়, আপনাকে সেই সময়ই দেখতে হবে, ওই কন্টেন্টটাই দেখতে হবে। আপনি ওই কন্টেন্টটা কিন্তু অন্য সময় চালিয়ে দেখতে পারবেন না, বা ওই মানে আপনি ওই সময় অন্য কন্টেন্টও দেখতে পাবেন না ওই চ্যানেলে, আপনাকে অন্য চ্যানেলে দেখতে হবে। So it is appointed viewing, যেরকম খেলার ক্ষেত্রে হয় যে এই এই দিন এই ম্যাচটা হবে এইখান থেকে এই অবধি, you can not change it. এই অ্যাপয়েন্টমেন্ট ভিউইংটা কিন্তু চেঞ্জ হওয়া শুরু করে মোবাইল ফোন আসার পর থেকে। মোবাইল ফোন আসার পর থেকে কি হচ্ছে, মানে দু হাজার দশ এগারোর পর থেকে ধরুন মোবাইল ফোনের প্রলিফিকেশনটা শুরু হচ্ছে, প্রলিফারেশনটা। সেই সময় কি হচ্ছে, সেই সময় গান ডাউনলোড করে শোনা আমরা ফার্স্ট শুরু করছি, সেটাও একটা ইটসেলফ নস্টালজিয়া, মানে web music dot in, songs পিকে, নামগুলো আমার ভালো করে মনে নেই, এই দুটো এই দুটো আমি বেশি ইউজ করতাম, এই দুটো ওয়েবসাইট বলে আমার এই দুটোর কথা বেশি মনে আছে। তো সেটা ইটসেলফ একটা হলো যে আমরা আর এই সিনেমার চ্যানেলগুলোর উপরে ডিপেন্ডেন্ট নই, কারণ আমি নিজে ফোন পেয়েছিলাম হচ্ছে ক্লাস টেনে, মাধ্যমিক দেওয়ার পরে দু হাজার বারোর কথা বলছি, তার আগে অবধি আমার ফোন ছিল না। আমাদের কিন্তু এন্টারটেনমেন্টের মিডিয়াম ছিল হচ্ছে টেলিভিশন। টেলিভিশনে যে গানগুলো দেখাতো, ওই যে যেটা বললাম অ্যাপয়েন্টমেন্ট মিউজিক, আমরা কিন্তু সেটাই দেখতাম। এবং এরকম আমার সাথেই কত হয়েছে যে হয়তো কোনো গান আমার খুব ভালো লাগলো, হয়তো সেটা অতটা ট্রেন্ডিং গান না, আমরা কিন্তু দিনের পর দিন ওয়েট করতাম যে ওই গানটা আবার কোন চ্যানেলে দেবে, এই গান গানের চ্যানেল যেগুলোতে বললাম তখন শুনবো। তো সেটা আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু করলো যখন মোবাইল আসা শুরু হলো এবং এই যে এমপি থ্রি মিউজিক যে ডাউনলোডার গুলো ছিল সেগুলো থেকে যখন ডাউনলোড করা শুরু করলাম, সেটা একটা রেভলিউশন, সেটা আস্তে আস্তে ইয়ে হচ্ছে। তারপরে যখন মোবাইল ফোন আস্তে আস্তে উন্নত হচ্ছে, যখন অ্যান্ড্রয়েড ফোনস আসছে, তখন অ্যাপস আসা শুরু হচ্ছে। এবং আপনি যদি মনে করে দেখেন আপনারা প্রথম দিকের যে ইন্ডিয়ান অ্যাপগুলো ছিল সেগুলো কিন্তু বেশিরভাগই ছিল they were directed towards music, সেটা সাভান হোক, সেটা গানা হোক, সেটা ইয়ে হোক, and they promoted music on the go. আপনাদের পুরোনো অ্যাডগুলো মনে করে দেখুন যে তারা ওই ট্রেনে চলতে চলতে, মেট্রোয় চলতে চলতে গান শুনছে, ইয়ে করছে, মিউজিক অন the go. আপনাকে আগে কি করতে হতো, আপনাকে আগে টিভির সামনে বসে থাকতে হতো, তারও আগে আপনাকে রেডিওর সামনে বা এফ এম এর সামনে বসে থাকতে হতো। এখন আপনি মিউজিক আপনি শুনতে পাচ্ছেন মিউজিকের অ্যাপে, আপনি গানে হেডফোন গুঁজে আপনি যেখানে খুশি নিয়ে চলে যেতে পারছেন, it's very portable একটা ফোন। তো সেগুলো আস্তে আস্তে ইয়ে করা শুরু করছে। আপনি আপনি যে গান যখন শুনতে চাইছেন, মানে এটা মানে এখনকার যারা অডিয়েন্স, যারা একটু কম বয়সী, তারা হয়তো বুঝতেও পারবে না, মানে আমাদের সময় যে গানটা আমরা শুনতে চাই সেই গানটা সেই সময় শুনতে পাওয়ার একটা ইয়ে, মানে এটা তো we take it for granted now যে আমি একটা কোনো গান শুনতে চাইলাম, আমি ইউটিউব খুললাম বা একটা স্পটিফাই খুললাম, আমি শুনে নিলাম। এটা কিন্তু আমাদের সময় ছিল না ফোন আসার আগে, বা ফোন আসার পরেও যখন ফোন মানে অ্যান্ড্রয়েড ফোন ইত্যাদি আসেনি তখন কিন্তু আমাদের ছিল না। We used to watch this this channels for music. তো তারপরে সেটা চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, লোকে টিভি আর দেখছে না, দেখা কমে যাচ্ছে। এবং তারপরে তো ওটিটি আসার পরে আস্তে আস্তে অ্যাপয়েন্টমেন্ট ভিউইংটাই শেষ হয়ে গেল। শুধু গানের ক্ষেত্রে নয়, যে কোনো কিছুর ক্ষেত্রেই আমরা এখন যখন খুশি, যেটা খুশি, যে কটা এপিসোড দেখে ফেলছি। There is no appointment viewing. মানে আমি জানি না এখন খেলা ছাড়া আদেও কি কেউ টিভি দেখে, মানে এটা যেটা বললাম যে অ্যাপয়েন্টেড ভিউইং, যেটা যে এই শিডিউলড টাইমে এই শিডিউলড প্রোগ্রামটাই হবে, আমার মনে হয় না খেলা ছাড়া কেউ দেখে। অন্তত আমি তো বহু বছর খেলা ছাড়া কিছু দেখি না। তো এইভাবে আস্তে আস্তে এই জিনিসগুলো পড়া শুরু হলো এবং এই যে অডিয়েন্সটা ছিল, আমরা কিন্তু এই চ্যানেলগুলোতে, মানে যারা এই জেনারেশনটার পরে এসছেন তারাই হয়তো বোঝানো চাপ, we are hooked to this channel. যে চ্যানেলগুলোর কথা বলছি আমি, we are hooked to it. মানে সেই সময় গান হতো, গানের মাঝখানে মাঝখানে ছোট ছোট স্কিটস হতো, ছোট ছোট প্রোগ্রাম হতো, কমেডি শোজ হতো, we are hooked to that as well. মানে আপনি ভাবুন, আপনি সঙ্গীত বাংলা তে হাওড়া ব্রিজ হতো, আপনি যে কোনো একটা একটা সেকশনের অডিয়েন্সকে জিজ্ঞাসা করে দেখবেন how much nostalgia they have. Howrah Howrah bridge যখন মোনালিসা প্রেজেন্ট করতো, how much nostalgic we are towards this. তো তারপর আস্তে আস্তে অ্যাপয়েন্টমেন্ট ভিউইংটা যখন শেষ হওয়া শুরু করলো, স্মার্টফোন আসা শুরু করলো, তারপরে ওটিটি এসে তো পুরোই শেষ করে দিল। এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে এই গানের চ্যানেল দিয়ে গান শোনাটা কিন্তু আস্তে আস্তে জাইটগাইস্ট থেকে চলে যাওয়া শুরু করলো। লোকে এখন যখন খুশি, মানে এখন না, বেশ কয়েক বছর আগে থেকেই মানুষ যখন গান শুনতে চায় তখন ইয়ে করতে পারে। তারপরে দু হাজার ষোলো সালে জিও আসছে, ওয়ার্ল্ডের চিপেস্ট নেটওয়ার্ক। আমাদের বাইরে গোটা পৃথিবীতে ওয়ার্ল্ডের সব থেকে চিপেস্ট নেটওয়ার্ক কিন্তু ইন্ডিয়াতে, সব থেকে চিপেস্ট ডাটা প্ল্যান। তো সেটা আসছে। তারপরে স্ট্রিম করা শুরু হচ্ছে ভিডিও, তো আপনাকে ভিডিওর জন্য আর ইয়ে করতে হচ্ছে না, আর মিউজিক চ্যানেলস গুলো দেখতে হচ্ছে না। আমরা আমি যখন ফার্স্ট নেট ইউজ করা শুরু করি, এটা লোকে বললে এখন বিশ্বাসও করবে না, আমরা তিরিশ দিনে এক জিবি ডেটা পেতাম। প্রতিদিন এক জিবি না, তিরিশ দিন টোটাল এক জিবি। সে তো মানে স্ট্রিম করা সম্ভবই না। আমরা ওই টুকটাক তিন এমবি চার এমবির গান ডাউনলোড করতাম আর এই মিউজিক চ্যানেলগুলোতে দেখলাম। সো this things change, এটা একটা সার্টেন কালচারাল রেলিক এবং সেটা আস্তে আস্তে এই কারণগুলোর জন্য আস্তে আস্তে পড়ে যাচ্ছে, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে। আমাদের অ্যাজ আ কনজিউমার টেস্ট পাল্টাচ্ছে, how we consume the music সেটা পুরোপুরি পাল্টে যাচ্ছে। যত টেকনোলজি উন্নত হচ্ছে, ডেটা চিপ হচ্ছে, মানুষের কাছে মোবাইল চলে আসছে, কম্পিউটার চলে আসছে, ইউটিউব প্রচন্ড পরিমাণে পপুলার হয়ে যাচ্ছে। এখন তো লোকে ইউটিউবেই নাইনটি ফাইভ পার্সেন্ট গান শোনে বা গান দেখে, যাই বলেন। তো এইভাবে আস্তে আস্তে এই চ্যানেলগুলো কিন্তু হারিয়ে গেল। ইভেন আপনি যদি এখন এই চ্যানেলগুলোর ইউটিউব চ্যানেলগুলোতেও যান, ইউটিউবে যে একটা সঙ্গীত বাংলা বা একটা জুমের, it's almost dead channel. মানে তাদের ভিউ, কোনো ভিউ আসে না, কোনো কিছু আসে না। মানে তাদের মানে আপনি তাদের চ্যানেলে ঢুকলেও আপনারা নিজেরাও ট্রাই করে দেখতে পারেন, ইউটিউবে এই যে চ্যানেলগুলো ছিল, এই মিউজিকের চ্যানেলগুলো, তাদের যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেলগুলো আছে, They feel like a relic from past, মানে দেখে মনে হয় একটা টাইম মেশিনে করে হয়তো দশ বারো বছর পনেরো বছর পিছনে চলে এলাম। তো it's very nostalgic. আস্তে আস্তে আমাদের জীবন থেকে হারিয়ে গেছে যত টেকনোলজি ইয়ে করতে থেকেছে, বাট আমাদের জেনারেশনের কাছে যারা আমরা ওই সময় বড় হয়েছি, এই চ্যানেলগুলো এবং এই যে সময়টাই দু হাজার সাত আট থেকে ধরুন দু হাজার বারো তেরো, this era and this channels will always have a special place in our hearts, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের কি বক্তব্য? আপনাদেরও নিশ্চয়ই এরকম এক্সপেরিয়েন্স আছে, সেগুলো কমেন্ট বক্সে জানাবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।